হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ক্লাসটা হতে যাচ্ছে আপনাদের ইউজার এজেন্ট প্লাস থাকবে আপনাদের আইপি সম্পর্কে টোটাল বিষয়টা ধারণা, এবং আমরা গত ক্লাসগুলোতেও আপনাদের আইপি সম্পর্কে ধারণা দিয়েছিলাম এবং এটা আপনারা দুইভাবেই আপনাদের আইপি, আজকের যে আমরা আইপির চিন্তা ভাবনাটা আপনাদেরকে দিব, এই কনসেপ্টটা যদি ক্লিয়ার হতে পারেন তাহলে আইপি সম্পর্কে আপনাদের পুরোপুরি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এবং আজকের বিষয়টা যদি নর্মালভাবেও আপনাদের আইপি চিন্তা ভাবনাটা যদি আমরা দেখাও দেখাই তবুও কিন্তু এটা ইম্পর্ট্যান্ট। ওকে, তো দেখেন আপনার মূলত আমাদের গত ক্লাসগুলোতে আমি একটু চিন্তা ভাবনাটা আপনাদের একটু পাল্টাই দিতে চাই যে আমাদের প্রথম ক্লাসে দেখানো হয়েছিল আইপি সম্পর্কে রিসার্চিংয়ের যে বিষয়টা, আমাদের আইপি কোয়ালিটি স্কোর, হ্যাঁ আমাদের কোয়ালিটি স্কোর ছিল আইপি সম্পর্কে আমাদের সাতাইশ এবং কি আঠাইশ আর হচ্ছে কি জিরো স্কোর। হ্যাঁ, তো সাতাইশ আঠাইশ যেহেতু জিরো স্কোর, এই তিন ধরনের আমাদের এখান থেকে আইপি ছিল। এই তিন ধরনের আইপির মধ্যে আবার দুই ক্যাটাগরির আইপি দিয়ে কি করতাম আমরা, এখান থেকে ক্লিক নিতাম, তাই না? ক্লিক নিতাম এবং পরবর্তী জিরো স্কোর আইপি দিয়ে আমরা এখান থেকে লিড নিতাম। আচ্ছা, এই কনসেপ্টটাও কিন্তু আপনাদের কি ক্লিয়ার, এবং এই এইভাবে যদি আপনি নিয়ম মেনে যদি কাজ করেন তবুও কিন্তু আপনার কাজ হবে, ঠিক আছে, একশো পার্সেন্ট কাজ হবে। বাট আরেকটু যদি আপনি কনসেপ্টটা ক্লিয়ার হতে যান, যেমন ধরেন আমাদের কিন্তু নর্মালি কি করি, নর্মালি আমরা এখান থেকে যখনই আমাদের আইপিটাকে চেক করি, আমরা এখান থেকে হোয়ার ডট নেট লিখে কিন্তু সার্চ করি, তাই না? হ্যাঁ, যেহেতু সার্চ করি সেক্ষেত্রে আমাদের কিন্তু এখান থেকে উপরে আইপিটা শো করে এবং নিচে দেখেন এখান থেকে আমাদের কি ডিএনএসটা শো করে, ঠিক আছে? এই যে ডিএনএসটা এবং আইপিটার, এই দুইটার মধ্যে আমাদের কি একটা পার্থক্য আছে, ঠিক আছে? কেমন পার্থক্য দেখেন, আমরা আমরা এই আইপির মধ্যে এবং এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের আইপি এবং এর মধ্যে এটা হচ্ছে আমাদের, এটা ধরতে পারেন মেন আইপি, হ্যাঁ এটা ধরতে পারেন মেন আইপি। এই মেন আইপির আন্ডারে কিন্তু দেখেন এগুলো বিভিন্ন ধরনের, এখানে এই যে দেখেন ছোট্ট করে সাতাইশ লেখা দেখতেছেন, এই সাতাইশ কিন্তু এই আইপি আন্ডারে ভিতরে কি ডিএনএস সেট করা, বুঝতে পারছেন? ডিএনএস মানে হচ্ছে আপনি এই ক্যাটা একটা আইপির আন্ডারে আপনার সাতাইশটা কিন্তু এখান থেকে আইপি চলতেছে এবং এই সাতাইশটা আইপি কিন্তু আপনি সাতাইশ ভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে? মানে ইউজ বলতে আপনি না, এখানে যারা যুক্ত আছেন সাতাইশ জন কিন্তু এই আইপিটা এবং এই ডিএনএসটা সাতাইশ ভাবে ইউজ করতে পারবে। আচ্ছা, ডিএনএস ডিএনএস সম্পর্কে আমরা একটু খেয়াল মানে একটু বিষয়টা আমরা আইডিয়া ভাবে রাখি এবং মাথার মধ্যে রাখবেন যে এই ডিএনএস এর সাথে এবং এখানে দেখবেন যে আপনার ডিএনএসটা এনএ, ঠিক আছে, এনএ থাকে কিনা অথবা এনএ আছে কিনা। যদি এনএ থাকে কেমন ভাবে থাকবে, এন এখান থেকে স্ল্যাশ পরে এ, এইভাবে কিন্তু আপনাদের ডিএনএ পরে ডিএনএ এভাবে থাকবে, হ্যাঁ ডিএনএ এন এ।
যদি এই বিষয়টা থাকে, ঠিক আছে, যদি এইভাবে আমাদের আইপিগুলো থাকে তাহলে আমরা কখনোই এই আইপি ইউজ করব না। তবে হ্যাঁ, এই আইপি দিয়ে আপনি চাইলে ক্লিক নিতে পারেন, ঠিক আছে, ক্লিক নিতে পারেন। তবে যেহেতু আমাদের কি ছিল যে সাতাইশ আঠাইশ, এই সাতাইশ এবং আঠাইশ স্কোয়ার আইপি দিয়ে আমরা এখান থেকে কি করতাম যে ক্লিক নিতাম। সেম এখান থেকে আপনি ডিএনএ আইপিটা যদি আপনি এখান থেকে এনে থাকে আপনি ওই আইপি দিয়ে ক্লিক নিতে পারবেন, সমস্যা হবে না। কিন্তু আপনি যখন লিড নেবেন, লিডের ক্ষেত্রে আমাদের কি ছিল, এখান থেকে জিরো স্কোর আইপি ছিল, তাই না? এবং এখান থেকে আমাদের যেহেতু লিডের এখন বিষয়টা, লিডের ক্ষেত্রে আপনাদের এই যে দেখেন ডিএনএসটা, এই ডিএনএসটা আপনার কি, এই ডিএনএসটা আপনার এখানে শো করতেছে না, মানে শো করতেছে কিনা, অথবা এখানে এই এন এর জায়গায় আপনার এই ডিএনএসটা আছে কিনা, ঠিক আছে, এই ডিএনএসটা থাকবে, ঠিক আছে। যখন আপনার এই ডিএনএসটা থাকবে তখন আপনি ওই আইপি দিয়ে কি করতে পারবেন, লিড নিতে পারবেন, ঠিক আছে। এই লিড নিলে আপনার পুরোপুরি আইপি সেটআপটা ক্লিয়ার। এবং আরেকটু বিষয় আমাদের একটু ভাবনা করতে হবে, দেখেন আমাদের কি কি বিষয়টা চিন্তা করতে হবে এক মিনিটের মধ্যে। এখান থেকে আমাদের এই আইপিটা এখানে ঠিক আছে, এবং এই ফ্ল্যাগটা দেখেন এখান থেকে বিডি মানে বাংলাদেশে এখান থেকে পতাকাটা দেখতে পাচ্ছেন, এবং নিচে এখান থেকে আপনার কি যে স্টেট এবং সিটি এবং এখান থেকে আপনার কান্ট্রিটা শো করতেছে। সেম ভাবে এখানে যখন আমরা ইউএস এর একটা আইপিতে আমরা ঢুকবো অথবা জার্মানির যে কোনো এনি আইপিতে আমরা যখন প্রবেশ করব, তখন এখান থেকে দেখতে পারবেন যে ঢাকা, মানে ঢাকা কিন্তু থাকবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে ওই কান্ট্রির এখান থেকে <coughs> যে অ্যাড্রেসগুলো থাকবে অথবা স্টেট এবং কি সিটি, এখান থেকে জার্মানি জার্মানি থাকবে, ইউএস ইউনাইটেড স্টেট থাকবে, ঠিক আছে। এবং এই যে ফ্ল্যাগটা পতাকাটা দেখতেছেন, এই পতাকাটা এখান থেকে বাংলাদেশ থাকবে। যেহেতু এটা সিম্পল, আমি কিন্তু এটা সিম্পলভাবে বোঝাচ্ছি না। দেখেন এখান থেকে এই পতাকাটা থাকবে এবং নিচে দেখেন আপনার এখান থেকে ইন্ডিয়ার জায়গায় আপনার সেম পতাকাটা থাকবে, মানে বাংলাদেশি হতে হবে, তবেই এটা হচ্ছে আপনার একটা কি অরিজিনাল এবং কি লিগাল একটা আইপি হিসেবে গণনা করা হবে। যেমন ধরেন এখানে বর্তমানে এই এটার মধ্যে আমার ইন্ডিয়া দেখাচ্ছে, এই আইপির মধ্যে আমার এখান থেকে বাংলাদেশ দেখাচ্ছে, তার মানে কি এই আইপিটা আপনার একশো পার্সেন্ট ফ্রড। এবং এখান থেকে পরবর্তী স্টেপে আমাদেরকে কি করতে হবে, যখনই আমাদের এখান থেকে ফ্রড এই ইন্ডিয়া দেখাচ্ছে এবং এই ডিএনএসটা কি এনএ দেখাচ্ছে, মানে না দেখাচ্ছে, যখনই আপনার এই ডিএনএসটা কি করবে, এই ডিএনএস এর জায়গায় এন স্ল্যাশ এ থাকবে, তখন আপনার ওই আইপিটা কি ঠিক আছে, বাট এইটা আপনার ডিএনএসটা মিল, মানে তারা ডিএনএস খুঁজে পাচ্ছে না। যদি ডিএনএস খুঁজে না পায় সেক্ষেত্রে আপনার আইপিটা কি আমরা সিকিউর হিসেবে তারা যে আমরা যে অ্যাকাউন্টে সাইন আপ করবো, ঠিক আছে, ওই অ্যাকাউন্টে <coughs> কিন্তু তারা এই ডিএনএসটা কিন্তু চেক করবে। যখনই ডিএনএসটা চেক করবে তখন কিন্তু তারা ডিএনএস খুঁজে পাবে না। আর ডিএনএস খুঁজে না পাইলে সেক্ষেত্রে আমরা কি এখান থেকে অন্য মানে একটা আলাদা ব্রাউজার হিসেবে ব্রাউজার ইউজ করি এটা কিন্তু তারা ধরে নেবে। আর আলাদা ব্রাউজার ইউজ করা মানে কিন্তু আপনি প্রক্সি ইউজ করতেছেন, তারা এটা বুঝে যাবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের এই ডিএনএসটা অবশ্যই অবশ্যই আমাদের যখনই সাইন আপ করবো ডিএনএসটা শো করাইতে হবে, ঠিক আছে। তো ডিএনএস সম্পর্কে অনেকক্ষণ ধারণা দেওয়া হয়েছে, পরবর্তী স্টেপে আমরা দেখি এই ডিএনএস এর পরে আমাদের কিন্তু এইগুলো সবকিছু ঠিকঠাক থাকা লাগবে এবং পুরোপুরি আইপি আমরা কনসেপ্টটা মানে সামনে দেখব, এখনই দেখব এই ক্লাসের ইয়াতে যখন আমরা লাইভ দেখব। আচ্ছা, পরবর্তী দেখেন এখান থেকে ডিএনএস এর পর আপনার প্রক্সি, এই প্রক্সি নোট নো থাকা লাগবে, এনি এনি মিক্সার এনি মিজার এখান থেকে নো থাকা লাগবে। তো এরপর দেখেন ব্ল্যাক লিস্ট, এটা নো থাকবে, নো থাকবে, ঠিক আছে। তো এগুলো সচরাচর নোই থাকে। আমাদের ডিএনএসটা এখান থেকে মেন। তাহলে এই টপিকের মধ্যে ডিএনএস যদি এনে থাকে ওটার থেকে আমরা ক্লিক নেব, এবং যদি সেখানে আপনার কি যদি ডিএনএস থাকে তাহলে সেখান থেকে আমরা এখান থেকে ওই আইপি থেকে লিড নেব। ওকে, তো এরপর এখান থেকে আমাদের কি শো করবে, পরবর্তী এখান থেকে আমাদের কি যেই আইএসপি থেকে আমরা আইপিটা কানেক্ট করছি, যেমন হচ্ছেন স্পেকট্রাম, স্পেকট্রাম, পরে আপনার বিভিন্ন ধরনের এখান থেকে একটা কি থাকবে যে একটা নাম থাকবে, ঠিক আছে। যখনই ওই নামটা থাকবে তখন বুঝে নেবেন এই যে এটা ঠিক আছে। ওকে, এখানে একটা অবশ্যই কোনো কিছু থাকবে। আচ্ছা, এরপর আরেকটু বিষয় হচ্ছে আপনি এখান থেকে এনএ, এখান থেকে হোস্ট নাম, এখান থেকে এনএ থাকবে। ওকে, পরবর্তী এখান থেকে ব্রাউজারটা, এখান থেকে আপনার কোন ব্রাউজারে চলতেছে, বর্তমানে একশো আটত্রিশ ক্রোম চলতেছে। ওকে, এটা থাকবেই, এবং কোন ওএসে আপনি কাজ করতেছেন এই বিষয়গুলো সচরাচর থাকতেছে মানে থাকবে। এরপর আপনি নিচে আসেন আস্তে করে দেখেন এখান থেকে your your disguise disguise এখান থেকে সত্তর পার্সেন্ট, কিন্তু এখান থেকে আপনাদের অবশ্যই অবশ্যই একশো পার্সেন্ট হতে হবে। যদি একশো পার্সেন্ট না হয় সেক্ষেত্রে কখনো ওই আইপিটাকে লিডও নেওয়া যাবে না, ক্লিকও নেওয়া যাবে না, ঠিক আছে। তাহলে বিষয়টা মাথায় রাখবেন, লিড নেওয়া যাবে না, ক্লিক নেওয়া যাবে না যদি না এখানে একশো পার্সেন্ট থাকতেছে। এরপর আপনি আস্তে করে নিচে আসেন, নিচে আসার পর পরবর্তী দেখেন এই যে এখান থেকে লোকেশনটা, এই লোকেশনের জায়গায় আপনার পুরোপুরি ডিটেলসগুলো শো করতেছে কিনা, ঠিক আছে। যেমন দেখেন এখানে আমরা যখন আইপিগুলো ইউজ করি, যখন আমরা হোয়াট ডট নেট থেকে আমরা আইপিটা চেক দিই, তখন দেখবেন যে সিটিটা, এই সিটির জায়গায় এনএ থাকবে, ঢাকা ডিভিশন এটা এই জায়গায় এনএ থাকবে, এখানে ইউনাইটেড স্টেট থাকবে, ঠিক আছে। কিন্তু এইগুলো আপনার ঠিকঠাকভাবে শো করতেছে না, এই যে এমন থাকবে, এনএ থাকবে, এনএ থাকবে, মানে যখন এগুলোতে এনএ থাকবে তখন আপনার ওই আইপিটা নিয়ে কাজ করা যাবে না, ঠিক আছে। এই বিষয়টা আপনাদের ক্লিয়ার। এবং সেম জিনিসটা আমরা যে বিষয়গুলো দেখলাম যে আইএসপি এবং এখান থেকে নেটজোন নামগুলো থাকবে, এগুলো সচরাচর সব জায়গাতেই থাকবে, ঠিক আছে। আমাদের এখানে চেক করতে হবে সিটি এবং এগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। ওকে, তো এরপর আস্তে করে নিচে আসেন, নিচে আসার পর দেখেন এখান থেকে আপনার এই যে টাইম জোনটা, ঠিক আছে, এই টাইম জোন, এই টাইম জোনটা দেখেন বর্তমানে একটা ঝাপসা কি জানি একটা কালার দেখা যাচ্ছে, ঠিক আছে, একটা কালার দেখা যাচ্ছে। এই কালারটা কিন্তু আপনি সচরাচর এখন বুঝতে পারবেন না, যখন আমরা এই ইউজারের মানে এইটা কিন্তু বর্তমানে আমাদের কি নাই, যে ঠিক নাই, যার কারণে একটা আলাদা একটা কালার ফুটে উঠছে, ঠিক আছে। এখানে ব্যাকগ্রাউন্ডে এটা কিন্তু আপনার দেখতে দেখতে পাচ্ছেন, কিন্তু অনেকে বুঝতেছেন না। ওকে, তো এটা একটু দেখে দেখে রাখেন, জাস্ট এখান থেকে আমাদের এরকমভাবে একটা শো করতেছে যেখানে সাদা সাদা একটা ছেপাসে একটা ভাব আছে, ঠিক আছে। কিন্তু আমরা যখন একটা <coughs> এখান থেকে যখন দেখব যে আমাদের এটা অরিজিনাল মানে একশো পার্সেন্ট হয়ে যাবে, তখন এইখানে দেখতে পারবেন যে আপনার কি এইখানে একটা গ্রিন গ্রিন লাইট লাইট একটা ভাব চলবে, ঠিক আছে। মানে <coughs> এই কালারের একটা কি এখানে একটা ব্যাকগ্রাউন্ডে একটা বাতি জ্বলবে, ঠিক আছে। এটা আপনারা বুঝে নিতে হবে। এরপর এখান থেকে দেখেন ওয়েব আরটিসি এবং জাভা স্ক্রিপ্ট, এই এইগুলো আপনার ঠিকঠাক থাকবে এবং এটা এনাবেল থাকবে, ফ্ল্যাশ ডিসেবল থাকবে, অ্যাক্টিভেট অ্যাক্টিভেক্স এটা ডিসেবল থাকবে, জাভা স্ক্রিপ্ট ডিসেবল থাকবে এবং কুকিজটা এখান থেকে আপনার এনাবেল থাকা লাগবে। ওকে, তো কুকিজটা এনাবেল থাকার পর পরবর্তীতে আপনি এখান থেকে আস্তে আস্তে করে যখন নিচে আসবেন, ঠিক আছে, নিচে আসবেন দেখে এখান থেকে আমরা যদি ক্লিক করি এখানে সেম আগের জায়গায় নিয়ে যাবে। এবং পরবর্তীতে দেখেন এখান থেকে আমাদের এই যে ডিএনএস, <coughs> আমরা যে বিষয়টা একটু আগে দেখলাম যে ডিএনএস, দেখেন এখান থেকে প্রতিটা এই দেখেন প্রায় অনেকগুলো কিন্তু ডিএনএস এখান থেকে আছে, ঠিক আছে। এই ডিএনএস গুলো যে আছে এগুলো আমরা এক একভাবে এক একভাবে ওই আইপি থেকে ইউজ করতে পারবো। যেমন ধরেন হয়তোবা আমি যদি একটু রিফ্রেশ দিই, রিফ্রেশ দিলে দেখেন এখান থেকে একশো দশ আছে, আমরা যদি একটু রিফ্রেশ দেওয়ার ট্রাই করি দেখি আমাদের ডিএনএসটা কি ঠিকঠাক থাকে কিনা, ঠিক আছে। তো এখান থেকে আমাদের ডিএনএসটা কিন্তু বর্তমানে এখান থেকে একশো চোদ্দো হয়ে গেছে। তার মানে এখান থেকে কি বুঝলাম যে আমাদের এই ডিএনএস গুলো চেঞ্জ হতে থাকবে প্রতিনিয়ত। যখনই আমরা এখান থেকে আরেকটা রিফ্রেশ দেব, যখনই এখান থেকে আরেকটা রিফ্রেশ দেব তখন এখান থেকে আপনার দেখেন এখন কিন্তু এগারোটা শো করতেছে, এই আন্ডারে কিন্তু দুইশো আট নাম্বারে আমরা ডিএনএস এ মানে চলে আসছে। তো বিষয়টা বোঝা গেল যে এখানে যখনই আপনি ডিএনএসটা চেক করবেন এইগুলো আপনার এক একটা ভাবে আসতে থাকবে, কিন্তু আপনার উপরে যে মেন আইপিটা আছে এটা কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে, এটা কিন্তু চেঞ্জ হবে না। ওকে, যদি এটা চেঞ্জ হয়ে যায় সেক্ষেত্রে আপনার আইপিটা রোটেটিং আইপি, ঠিক আছে, রোটেটিং আইপি এবং ওই আইপি দিয়ে কাজ করলে এক এক সময় এক এক জায়গায় নিয়ে যাবে, সেক্ষেত্রে আপনার আইপিটা রিস্ক থাকবে, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই যারা আইপি নিয়ে কাজ করতেছেন এবং কাজ করব আমরা, এগুলো আমরা অবশ্যই খেয়াল রাখবো। পরবর্তীতে এখানে আমাদের দেখি আস্তে আস্তে করে নিচে যান, নিচে যাওয়ার পর এখান থেকে আমরা দেখলাম যে এগুলো সবকিছু ঠিকঠাকভাবে এখানে আছে এবং স্ক্রিনটা দেখতেছি সব ঠিকঠাক। ওকে, এখান থেকে আপনার সবকিছু শো করবে। পরবর্তী এখানে আস্তে করে নিচে আসেন, প্লাস এনে এনে এখান থেকে উইন্ডোজ টেন, ওকে, এরপর এখান থেকে আমরা অপারেট ওপেন পট এখান থেকে পাইলাম এবং ফ্ল্যাশ, এবং আস্তে করে একটু যদি নিচে যাই, নিচে গেলে আমরা কিন্তু এখন বর্তমানে শেষ। আচ্ছা, এই বিষয়টা তাহলে উইন্ডোজের ক্ষেত্রে আমরা ক্লিয়ার হইলাম। এখন আপনার যখন একটা কি বিষয় দেখবেন যে একটা অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে আমরা একটু দেখব, ঠিক আছে। তো অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে গেলে আমরা এখান থেকে কি করব, এই যে অ্যাডস পাওয়ারটা আছে অ্যাডস পাওয়ারটাকে ওপেন করি। অ্যাডস পাওয়ারটাকে ওপেন করার পর এখান থেকে আমরা আইপিটাকে সেম ভাবে চেক করব। তো চেক করার জন্য আমরা যে কোনো একটা নিচ্ছি, আমরা অ্যান্ড্রয়েড নিলাম। অ্যান্ড্রয়েড নেওয়ার পর এখান থেকে আমরা আইপিটাকে চেক করি।
ওকে, আইপিটাকে চেক করার পর এখান থেকে আমরা আইপিটাকে নিলাম। ওকে, আচ্ছা আইপিটাকে চেক করলে দেখেন আমি গতকালকে মানে গত ক্লাসে বলেছিলাম যে এখান থেকে আইপি চেক করব, ঠিক আছে। এখান থেকে আইপি চেক করলে আমরা ভিতরে গিয়ে কিন্তু আইপিটা চেঞ্জ দেখতে পাই, ঠিক আছে। এখানে যদি আমরা আঠাশ স্কোর দেখতে পাই, ভিতরে গিয়ে দেখবো যে এইটটি নাইন স্কোর, ঠিক আছে। তো আমাদের যেভাবে এখন ম্যানুয়ালি যে চেক করতে হবে সেটা হচ্ছে আপনি আইপিটা ক্রিয়েট করেন, ক্রিয়েট করার পর পরবর্তীতে এখান থেকে আপনি ওপেন করেন, ঠিক আছে। আমরা একটু আবারও একটা আইপি ক্রিয়েট করি, দুইটা আইপি এখান থেকে চেক, ওকে, এখান থেকে আমরা আইপিটাকে কানেক্ট করে চেক দিলাম, পরে এখান থেকে ওকে দিচ্ছি। আচ্ছা, ওকে দেওয়ার পর পরবর্তী এখান থেকে দুইটা ওপেন করেন। ওকে, ওপেন করার পর পরবর্তী স্টেপে এখান থেকে আপনার সেমভাবে আমরা যে হোয়াট ডট নেট এখন চেক করব, মানে আমাদের এখন বর্তমানে চাইলে যেই স্টেপগুলো আমরা ফোকাস করব এগুলো থেকে আমাদের আর এক্সট্রা কোনো কি আমরা যে আইপি চেকার ইউজ করি এগুলোর সাথে কি আমরা এখন মিল মানে ওগুলো না হলেও চলবে যদি আপনি এভাবে কাজ করেন। আচ্ছা দেখেন এখান থেকে আমরা আইপিটা পেলাম, ঠিক আছে। এটা হচ্ছে সেমভাবে আমি বলেছিলাম আপনাদেরকে যে আমাদের যে আইপিটা আছে এক্ষেত্রে এগুলো কিন্তু ঠিকঠাক থাকবে, এখান থেকে লোকেশন ফ্ল্যাগ থাকবে, ঠিক আছে। এখান থেকে নিচের ওই কান্ট্রির স্টেট অ্যাড্রেসটা এখান থেকে থাকতেছে। ওকে, তাহলে এই বিষয়টা ক্লিয়ার। এখানে ফ্ল্যাগ আছে, আপনি নিচে দেখেন এই ডিএনএস এ কি ফ্ল্যাগ আছে কিনা, ঠিক আছে। এই ডিএনএস এর মধ্যে কিন্তু ইউনাইটেড স্টেট আছে এবং এটার সাথে কিন্তু মিল আছে, তার মানে এই আইপিটা ঠিক আছে। এবং সাথে কি দেখতে পাচ্ছি আমরা এখান থেকে ডিএনএসটাও কিন্তু <coughs> দেখতে পাচ্ছি, তার মানে এখানের আন্ডারে আমরা ডিএনএস পেয়ে গেছি এবং আমি চাইলেই কিন্তু এই আইপি দিয়ে লিড নিতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা একশো পার্সেন্ট দেখতে পাচ্ছি। এরপর আমরা নিচে চেক করি, আস্তে আস্তে করে আর একটু যখন নিচে যাব, নিচে গিয়ে যখন দেখব যে এইখানে সবকিছু ঠিকঠাক আছে, তখন আমরা শিওর হব যে না, এই আইপি দিয়ে অবশ্যই কাজ করা যাবে, ঠিক আছে। সিটি, রিজিয়ন এবং এখান থেকে জিপ কোড, এখানে যে কোনো একটা যদি এনে থাকে মানে নাই, তো তখন কিন্তু আমরা বুঝবো যে এই আইপি দিয়ে কাজ করা যাবে না। এবং এখান থেকে দেখেন আইএসপি, আইএসপি দেখেন স্পেকট্রাম, ঠিক আছে। এখান থেকে একটা যে কোনো স্পেকট্রামে আইপি থাকবে, যে কোনো একটা কিছু থাকবে লেখা অবশ্যই থাকতে হবে। এরপর দেখেন এখান থেকে আমরা কি করব যে এই যে টাইম জোনটা দেখতেছেন, টাইম জোনের ক্ষেত্রে যখন আপনি একটু ভালো মতো ফোকাস করবেন তখন আশা করি বুঝতে পারবেন বিষয়টা। এখান থেকে দেখি আমরা কোথায়, ওকে, এটাকে বড় করে নিচ্ছি। এবার টাইম জোনে আসে। আচ্ছা, টাইম জোনে আসার পর দেখ এইখানে দেখেন, এইখানে আমার দেখ মনে হচ্ছে যে না, এখানে যদি একটু মানে তিরিশ সেকেন্ড যদি এখানে চোখ রাখেন এবং এইখানে যদি তিরিশ সেকেন্ড চোখ রাখেন, একটু হলেও একটু ডিফারেন্ট খুঁজে পাবেন, ঠিক আছে। কোথায় একটু এখানে টাইম জোনটা দেখতে পারবেন।
এখানে একটু হলেও কিন্তু আপনি ডিফারেন্ট দেখতে পারবেন, ঠিক আছে। এখানে একটু সাদা সাদা ভাব আছে, কিন্তু এখানে যখন আপনি আসবেন এটাতে দেখেন পুরোপুরি গ্রিন গ্রিন একটা কিন্তু ভাব আছে ব্যাকগ্রাউন্ডে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ডে উপরে দেখেন, এগুলোতে তাকান, এখানে নিয়ে আসেন, পরে দেখেন ব্যাকগ্রাউন্ডে কিন্তু গ্রিন গ্রিন ভাব আছে। তার মানে যখনই আপনার এটা একশো পার্সেন্ট থাকবে তখন আপনার এটা ঠিকঠাকভাবে বুঝতে পারবেন। তো এইগুলো কনসেপ্ট যদি আপনার ক্লিয়ার হয়ে থাকে তাহলে আপনি পরবর্তীতে লিড নিতে পারবেন। আপনার এক্সট্রাভাবে এখান থেকে আইপি চেক করে আমাদের কি এখান থেকে আমরা চেক করতে চেক না করলেও চলবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এটা যে আরেকটা আইপি আছে, আমরা এটাতে আসি, ঠিক আছে, এটাতে আসি, ওকে, ঠিক আছে। এটা থেকে আসার পর দেখি ডিএনএসটা আমাদেরকে কি বলে। হ্যাঁ, এখন কিন্তু এটার ডিএনএসটা কিন্তু শো করছে, ঠিক আছে। তো আমাদের মেন হচ্ছে এখান থেকে <coughs> ডিএনএস এবং পরবর্তী স্টেপে আমাদের বাকি স্টেপগুলো এখান থেকে একশো পার্সেন্ট এবং পরবর্তী স্টেপে এগুলো ঠিকঠাক আছে কিনা এবং নিচের স্টেপগুলো আপনাদের কি করতে হবে, এগুলো ঠিকঠাক আছে কিনা। যখনই ঠিকঠাক থাকবে এবং একে এটাও আপনার ঠিকঠাক থাকবে আশা করি, ঠিক আছে। তো এইগুলো আপনাদের ফোকাস করলে আপনাদের আইপি সম্পর্কে আর আইপি ওই যে অর্থ আহামরিভাবে কি করতে হবে না, আপনাকে বারবার একটা আইপি থেকে চেক করতে হবে না, ঠিক আছে। তো আশা করি এই বিষয়টা ক্লিয়ার। যদি এটা নিয়ে কারো প্রশ্ন থাকে আপনাদের একটু প্রশ্নগুলো করতে পারেন, ঠিক আছে। আমি সবাইকে আনমিউট করে দিচ্ছি, অথবা কেউ হ্যান্ড রাইজ করতে পারেন। ওকে, তো আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। যদি আপনাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই প্রশ্নগুলো করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, আর এরপর হচ্ছে যে
ভাই হ্যালো। ভাই এখানে তো মানে অনেক কিছু বুঝতেছি, কিন্তু মানে যেটা শিওর যেটা মানে ডিএনএস এটা বোঝাচ্ছেন, ওখানে যদি ডিএনএস এর এই ইসে যদি নাম্বার, ওই নাম্বার যদি না থাকে, যদি নাম্বার না থাকে তাহলে ওইটা দিয়ে আমি কোনো কাজেই ব্যবহার করতে পারবো না, তাই তো?
হ্যাঁ
ক্লিকও নিতে পারবো না।
হ্যাঁ ক্লিক নিতে পারবেন, ক্লিক নেবেন, ঠিক আছে। ওই আইপি দিয়ে ক্লিকটা নিয়ে নেবেন, ওকে। এবং ক্লিকটা নিলে সমস্যা হবে না, তবে ওটা দিয়ে লিড নেওয়া যাবে না, ঠিক আছে।
ক্লিক নেওয়া বলতে তো জাস্ট ওই অফারে জাস্ট ক্লিক দিয়ে বেরিয়ে চলে আসলে হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, ক্লিক দিলেই বের হয়ে চলে আসবেন, ওটাই ক্লিক কাউন্ট হয়ে যাবে, ওকে,
ওকে, আর সব থাকলে, সবকিছু থাকলে।
ঠিক আছে। ওকে, আশা করি এই বিষয়টা ক্লিয়ার। এরপর আমরা একটু দেখব যে আগামীতে যে আমাদের ইউজার এজেন্টের বিষয়ে একটু ছোট্ট রকমের একটু ধারণা ছিল, যে দেখেন আমি জাস্ট একটা বিষয় ক্লিয়ার করব। এখান থেকে যদি আমরা ইউজার এজেন্টে আসি, ঠিক আছে, ইউজার এজেন্টে আসার পর এখানে এই কনসেপ্টের মধ্যে আমরা গতকালকে একটু কনফিউজ ছিলাম যে এখান থেকে এই ব্রাউজার ভার্সনটা আননোন কেন, ঠিক আছে। এই ব্রাউজার ভার্সন আননোন থাকবে যখন আপনার একটা অন্যান্য ইউজার এজেন্ট থাকবে, যেমন ধরেন আপনার পিন্টারেস্টের ইউজার এজেন্ট, ইনস্টাগ্রামের ইউজার এজেন্ট, ফেসবুকের ইউজার এজেন্ট ইউজ করবেন, তখন আপনার এখান থেকে কি থাকবে, এইখানে আপনার এই যে ব্রাউজার ভার্সনটা এখান থেকে আননোন দেখতে পারবেন, ঠিক আছে? এবং বাকি সবগুলো কিন্তু ঠিকঠাক থাকা লাগবে। ওকে, এই বিষয়টা ক্লিয়ার। এবং দেখবেন যে এটা আননোন কেন থাকবে, দেখেন আমি যখন এই যে এটা কিন্তু ফেসবুকের ইউজার এজেন্ট, আমি যখন এটা ক্লিক মানে কেটে দিব তখন এখান থেকে সাবমিট করি, সাবমিট করার পর দেখতে পারবো কিন্তু আমার এখান থেকে ক্রোম মোবাইল, তার মানে এই চেকার দিয়ে শুধুমাত্র যখনই একটা ক্রোম অরিজিনাল ইউজার এজেন্টকে তারা ধরে দিবে, ঠিক আছে, ওই ইউজার এজেন্টকে যখন আপনি কি করবেন যে একটা আর একটা কি যে ট্যাবে ইউজ করবেন, যেমন একটা ব্রাউজার ইউজ করবেন এই ইউজার এজেন্টে, তখন আপনাকে ইউজার এজেন্টের সাথে কি করা লাগবে, একটা ফেসবুকের হোক, ইনস্টাগ্রামের হোক, পিন্টারেস্টের হোক, একটা কি কোড সেট আপ করা লাগবে, ঠিক আছে? এই কোড সেট আপ করলে পরবর্তীতে স্টেপে আপনি কি করবেন, এই যে ইউজার এজেন্টটা যখন আপনি চেক করবেন তখন এখান থেকে এখানে এই যে ক্রোম ব্রাউজার ভার্সনটা, এই ব্রাউজার এখান থেকে, ঠিক আছে, ব্রাউজার নাম অথবা ব্রাউজার ভার্সনটা এখান থেকে কি আননোন দেখাবে, ঠিক আছে, এখানে আননোন দেখাবে। ওকে, তো আশা করি বিষয়টা ক্লিয়ার। আর বাকি সবগুলো আশা করি আপনাদের ক্লিয়ার মানে ঠিকঠাকই থাকবে। ওকে, তাহলে এই বিষয়টাও ক্লিয়ার হয়ে গেছেন। এবং আর কোনো যদি আপনাদের যে
ভাই, হ্যালো। বলছি আমার কাছে ফেসবুকেরটা আছে, বাট টুইটার অথবা ইনস্টাগ্রামের কোড আছে?
হ্যাঁ টুইটার ইনস্টাগ্রামের কোড নিতে গেলে অবশ্যই আপনি চ্যাট জিপিটির সাহায্য নেবেন, ঠিক আছে? এটা নিয়ে আমরা আরেকবার ইয়ে পাইথনের যে কোডগুলো, মানে পাইথন ইউজার এজেন্টের যে বিষয়টা, এটা নিয়ে আমরা আগামীতে ক্লাস নেব, ঠিক আছে?
জি।
এখান থেকে আপনি ইনস্টাগ্রাম হোক পিন্টারেস্ট হোক এটার ইউজার এজেন্ট নিতে পারবেন, তবে এই ইউজার এজেন্ট আপনি কাজে লাগাতে পারবেন না।
ও আচ্ছা, ঠিক আছে।
তবে এখান থেকে আমরা কিছু কিছু বিষয় কেটে কেটে নিয়ে কাজে লাগাতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, যেহেতু আপনাদের ক্লাস আছে সেই ক্লাসে দেখে নেব।
ওকে, এখন আপনাদের প্রশ্নগুলো হচ্ছে আপনারা কে কে কাজ করতেছেন অ্যাকাউন্টে এবং কোন কোন অ্যাকাউন্টগুলোতে কাজ করতেছেন একটু।